আলহামদুলিল্লাহ, প্রশংসা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ অনুগ্রহে মহান কৃপায় আমরা ঈদুল ফিতর এর সালাত এই প্রথমবারের মতো সৈয়দপুর আহলে হাদিস সহিহ সুন্নাহর আলোকে প্রতিষ্ঠিত একমাত্র মসজিদ বাইতুল আহাদ জামে মসজিদের উদ্যোগে অত্র এই স্কুল মাঠে ঈদুল ফিতরের সালাত আদা করার যে আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিলেন, তৌফিক দান করলেন, সেই আল্লাহর প্রশংসা করে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সালাত সালাম আমাদের প্রিয় নবীর প্রতি, যে রাসূলের সুন্নাহ মোতাবেক, আদর্শ মোতাবেক আমরা ঈদুল ফিতরের সালাত আদা করতে পারলাম। আল্লাহ রব্বুল আলামিন এর কাছে বিনীত দোয়া আমাদের পক্ষ থেকে তার রাসূলের জন্য, যে আল্লাহ আমরা তার জন্য দোয়া করি, দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি খুব অল্প সময় আপনাদেরকে বিরক্ত করব। আল্লাহ রাব্বুল আলামিন তার মহাপবিত্র কোরআনুল কারীম মহান বাণী, সেখান থেকে সূরা ইউনুসের 58 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সাথে সাথে সূরা আল আম্বিয়া এর 92 এবং সূরাতুল মুমিনুন এর 52 নম্বর আয়াত এর একটু করে অংশ তেলাওয়াত করেছি। এটিকে সামনে রেখে অল্প কিছু কথা আপনাদের সামনে রাখার চেষ্টা করব। আল্লাহ আমাকে তৌফিক দান করুন। আমি নিজকে সহ আপনাদের সকলকে নসিহা করব। আজকের আলোচনা থেকে উপযুক্ত শিক্ষা আমরা নেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরাতুল আম্বিয়া এর 92 নম্বর আয়াতে বলেছেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, তোমরা হলে একটি মাত্র জাতি, তোমরা একটাই জাতি, আর আমি তোমাদের রব, অতঃপর ফা'বুদুন, তোমরা আমার ইবাদত করো। সূরা আল মুমিনুনের 52 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন একই কথা বলেছেন, ওয়া ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, অবশ্যই তোমরা একটি মাত্র জাতি, তোমরা একটি মাত্র গোত্র, একটি মাত্র দল। ও আনা রব্বুকুম ফাত্তাকুন, আর আমি তোমাদের রব, অতঃপর তোমরা আমাকে ভয় করো।
এই ঈদুল ফিতর একটি মহান ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবে আজমাইন রাদিয়াল্লাহু আনহুম, তারা আজীবন তাদের জীবদ্দশায় যতগুলো রমাদান মোবারক পেয়েছেন, তাদের জীবনে সকল ঈদুল ফিতর এবং ঈদুল আজহার সালাত আদা করেছেন। এটি একটি মহান ইবাদত। এই ইবাদতের মধ্যে উম্মতের, মুসলিম জাতির ঐক্যতা প্রমাণ করে। আমাদের রব, আমাদের স্রষ্টা একজন, দ্বিতীয় কেউ নেই। যদি দ্বিতীয় কাউকে কেউ সাব্যস্ত করে তাহলে আমরা তাকে মুশরিক বলে অভিহিত করি। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র পিতা আদম আলাইহিস সালাম এবং একমাত্র মা হাওয়ার থেকে আমাদের সকলকে সৃষ্টি করেছেন। যদিও মুসলিম না হয়ে বহু সংখ্যক মানুষ বহু বিপথে কুপথে কুফুর শিরকে জড়িয়ে বহু দলে বিভ্রান্ত হয়ে বিভক্ত হয়ে চলে গেছে। আমাদের ইসলাম, আমাদের ধর্ম একমাত্র, সেটা হলো ইসলাম। আমাদের রাসূল এক, আমাদের সংবিধান মাত্র একটি, আমাদের রাসূল এক। যদি কোনো ব্যক্তি দাবি করে আরও রাসূল আসবে, আরও রাসূল আছে, শেষ নবী বলতে আরও আছে, তাহলে আমরা তাকে বিপদগামী ভ্রষ্ট বলে অভিহিত করব। যদি ইসলাম বাদ দিয়ে যদি কোনো ব্যক্তি অন্য কোনো কিছুকে আদর্শ হিসেবে গ্রহণ করে, তাহলে তাকে আমরা কুফরি মতবাদের কুফরি পন্থী বলে আমরা তাকে স্বীকৃতি দেব। আমাদের সংবিধান একমাত্র কোরআন। আমরা সকলেই দৈনন্দিন 5 ওয়াক্ত সালাত আদা করি। পাঁচের জায়গায় 4 ওয়াক্ত নেই, 6ও নেই। আমরা সকলেই একই কাতারে দাঁড়াই, একই ইমামের পিছনে দাঁড়াই, দুই ইমামের পিছনে নয়। আমরা সকলেই একটিমাত্র কেবলার দিকে মুখ করে সালাত আদা করি। আমরা একমাত্র কাবা আল মুশাররফা, সম্মানিত ঘর, পৃথিবীর প্রথম ঘর যেটিকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে স্থাপন করেছেন, যে ঘরের দর্শন, যে ঘরের চারপাশে প্রদক্ষিণ জিয়ারত আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন, মাত্র একটি ঘরকে কেন্দ্র করে পৃথিবীর সকল মুসলিম আমরা জিয়ারা করি, হজ সম্পাদন করি। সেটা একটিমাত্র মৌসুমে, নির্দিষ্ট সময়ে। এমন নয় একটি জাতি, একটি দল, একটি নির্দিষ্ট দেশের নির্দিষ্ট জায়গার মানুষরা নির্দিষ্ট একটি সময়ে মৌসুমে তারা হজ করবে, আরেকটি জায়গার আরেকটি এলাকার লোক আরেকদিন হজ সম্পাদন করে, এমন নয়। আমরা সকলেই একটি মাত্র মাস, শহর রমাদান, রমাদান মোবারক, একটি মাত্র মাসে পৃথিবীর সকল মুসলিমরা একই মাসে একই সময়ে আমরা ঈদ, একই মাসে আমরা রমাজান শুরু করি, আবার একই সাথে শেষ করি, একই সাথে আমরা ঈদ উদযাপন করি।
একটি মাত্র দিনে। যারা এই দিন থেকে বিভ্রান্ত হবে তাদেরকে আমরা বিভ্রান্ত বলে আমরা সম্বোধন করব, তবে তাদেরকে আমরা কাফের বলি না। আমরা কখনো পরস্পরের মধ্যে সালাত ফরজ এ নিয়ে কোনো দ্বিমত করি না, সিয়াম ফরজ এ নিয়ে কোনো দ্বিমত করি না, ভিন্ন মত পোষণ করি না, হজ জাকাত ফরজ এটা নিয়ে কখনো আমরা বাক বিতণ্ডায় লিপ্ত হই না, ফরজ কি না এটি নিয়ে আমাদের কোনো বিতর্ক নেই। আমরা কখনো আমাদের মা বোনদের জন্য পর্দা ফরজ এ নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই। কোরআন সুন্নাহর জ্ঞান শিক্ষা উত্তম জ্ঞান, শ্রেষ্ঠ জ্ঞান, এ নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই। আমরা সকলেই ঐক্যমত, যত রকমের পাপাচারিতা আছে তা পরিত্যাগের, গীবত, মিথ্যা, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার এবং হারামকৃত যত প্রকার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কাজ রয়েছে, মদ, জুয়া, গাঁজা, ফেন্সিডিল, ধূমপান, গুল গ্রহণ, গুল সেবন বা ইত্যাদি যা কিছু রয়েছে, এগুলো পরিত্যাগের ব্যাপারে, এগুলো হারামের ব্যাপারে, হারাম হওয়ার ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই। কাজে আসুন আমরা একটি মাত্র জাতি, আমরা দুই নই, ভিন্ন কিছু নই। এরপরেও আমরা কেন বহু মতে বহু পথে বিভক্ত? কেন আমরা অনৈক্যতায়, মহা অনৈক্যতার রোগে আক্রান্ত, ভয়ঙ্কর অভিশাপে আমরা নিপতিত কি কারণে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করুন। আজকের ঈদ আমাদের ঐক্যতার ডাক দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে যে কথাটি বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ফাদলুল্লাহ, এই কোরআন আয়াতে, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুটি শব্দ ব্যবহার করেছেন, ফাদলুল্লাহ এবং রহমাতুহু। ফাদলুল্লাহ শব্দের অর্থ মুফাসসিররা করেছেন ইসলাম, আল ইসলাম। ফাদলুল্লাহ আল্লাহর অনুগ্রহ, দয়া বলতে ইসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কাফের করেননি, মুশরিক করেননি, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান কোনো কিছু করেননি। আলহামদুলিল্লাহ, আমরা হলাম ইসলামের অনুসারী মুসলিম। এবং অরহমাতুহু, রহমত শব্দের অর্থ এখানে মুফাসসিররা করেছেন হুয়াল কোরআন। আল্লাহ বলেছেন ফদলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ পেয়ে, ওয়া বিরহমাত এবং তার রহমত দয়া পেয়ে, অনুগ্রহ এবং দয়া বলতে ইসলাম এবং কোরআন পেয়ে তোমরা আনন্দিত হও, তোমরা আনন্দিত হও। এটা হচ্ছে আনন্দের বিষয়। ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই ইসলাম এবং কোরআন কাফেররা দুনিয়ার যত অর্থ সম্পদ তারা জমা করে, একত্রিত করে, সঞ্চয় করে, পৃথিবীর যত সুখ সম্ভব করে একত্রিত করুন না কেন, ভোগ করুন না কেন, সকল সুখের, সকল সম্পদের, সকল পৃথিবীর যত রকমের যা কিছু রয়েছে, সুখ সম্ভব যা আছে, কাফের মুশরিকরা যা কিছু একত্রিত করে, গচ্ছিত করে, সব কিছুর চেয়ে শ্রেষ্ঠ হচ্ছে ইসলাম এবং আল কোরআন। আমরা সেই ইসলামের অনুসারী মুসলিম এবং সেই কোরআন আমাদের হলো সংবিধান। এরপরেও এতদা সত্ত্বেও আমরা বহু দলে বহু মতে বিভক্ত। আমরা কেন একে অপরের সাথে হিংসা বিদ্বেষে লিপ্ত? এই হিংসা বিদ্বেষ থেকে উঠে আসার জন্যে ইসলাম আমাদেরকে আহ্বান করছে, কোরআন আমাদেরকে ডাকছে, আজকের ঈদুল ফিতর আমাদেরকে সেদিকে আহ্বান করছে। সহিহ বুখারীর এবং সহিহ মুসলিমের হাদিস, ইমাম বুখারী 6065 নম্বর হাদিসে নিয়ে আসছেন, ইমাম মুসলিম 2558 নম্বর হাদিসে নিয়ে আসছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকাতাউ ওয়ালা তাদাবারু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা পরস্পর সম্পর্ক ছিন্ন করো না, ওয়ালা তাদাবারু, তোমরা একজনকে দেখে আরেকজন মুখ ফিরে নিও না, পৃষ্ঠ পিছনটা তাকে দেখাও না। ওয়ালা তাবাগাজু, পরস্পর তোমরা রাগে ক্রোধে লিপ্ত হয়েও না। ওয়ালা তাহাসাদু, পরস্পর হিংসা বিদ্বেষ করো না, পরস্পর তোমরা হিংসায় লিপ্ত হয়েও না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সকলেই আল্লাহর বান্দা ভাইয়ে ভাইয়ে পরিণত হয়ে যাও। তোমরা সকলেই এক মায়ের পেট থেকে, এক বাবার ওরস থেকে, এক বাবার পিঠ থেকে, এক মায়ের গর্ভ থেকে তোমাদের আবির্ভাব। আদম আলাইহিস সালামের পিঠ থেকে এবং মা হাওয়ার গর্ভ থেকে তোমাদের সকলেই এসেছে দুনিয়াতে। কুন ইবাদাল্লাহ, তোমরা আল্লাহর বান্দাতেই আল্লাহর বান্দায় ভাইয়ে ভাইয়ে পরিণত হয়ে যাও। কাজেই লা ইয়াহিল্লু লিমুসলিম, কোন মুসলিমের জন্য হালাল নয়, বৈধ নয়, আইহাজুরা আখাহু ফাওকা সালাস, 3 দিনের বেশি তার সাথে কথা বলা বলি ত্যাগ করা। কোন মুসলিম আরেক মুসলিমকে 3 দিনের বেশি তাকে ত্যাগ করতে পারবে না। হিংসা বিদ্বেষ নিয়ে রাগারাগি করে, ব্যক্তি স্বার্থে, কোনো দুনিয়াবি স্বার্থে, বস্তুবাদ বস্তু স্বার্থে পড়ে কখনো এটা বৈধ নয়। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ হাদিসে এসেছে 4914 নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আইয়াহজুরা আখাহু ফাওকা সালাস, 3 দিনের উপরে এক মুসলিম আরেক মুসলিমকে ত্যাগ করতে পারবে না। ফামান হাজারা ফাওকা সালাসিন, যদি 3 দিনের বেশি এক মুসলিম ভাই আরেক মুসলিম ভাইকে কথা বলা ত্যাগ করে, ফা মাতা, আর এই অবস্থায় যদি সে মারা যায়, দাখালান নার, সে জাহান্নামে প্রবেশ করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হোক না সে তাহাজ্জুদ গুজার, হোক না সে পুরো রমাজানের সিয়াম সাধনা পালন করে আসছে, হোক না সে হজ সম্পাদনকারী, হোক না সে যাকাত প্রদানকারী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এরকম কোনো শর্ত আরোপ করেননি। তবে এই এই কাজ যারা করেছে তারা ব্যতীত এমনটা বলেননি। হকুকুল ইবাদ, বান্দার অধিকারকে সংরক্ষণ করতে হবে। আসুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই হাদিসের উপরে আমরা আমল করব, আমরা ঐক্যতাকে ধরে থাকার চেষ্টা করব। আমাদের মধ্যে মাসআলাগত, শাখাগত মাসআলা যেগুলো রয়েছে, রফুল ইয়াদাইন করতে হবে কি হবে না, রুকু থেকে উঠার পর হাত উঠাতে হবে কি হবে না, সাজদায় যাওয়ার সময় আগে হাঁটু ফেলবো না আগে হাত ফেলবো, এই যে মাসআলাগুলো নিয়ে, এই যে ঈদুল ফিতরের সালাতে এবং ঈদুল আজহার সালাতে তাকবীরাতুজ জাওয়াইদ যেগুলো 12 তাকবীর এবং আমাদের মাযহাবি ভাইয়েরা যে 6 তাকবীর ঈদুল ফিতর আদা করেন, আলেমগণ, সৌদি আরবের বড় বড় আলেমগণ, সুন্নাহ হচ্ছে 12 তাকবীর ঈদুল ফিতরের সালাত আদা করা, কিন্তু 6 তাকবীরে যারা সালাত আদা করে আমরা তাদেরকে বলতে পারবো না যে আপনাদের ঈদের সালাত হলো না, নষ্ট হয়ে গেল, এটা আমরা বলতে পারবো না। ঐক্যতার খাতিরে মুসলিম ঐক্যতা হচ্ছে মূল, এটাই আমার লক্ষ্য, এটাই আমার উদ্দেশ্য। আমি এটাই বলতে চাচ্ছি, এই যে ইবাদত কেন আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে আমাদের জন্য কেন আদর্শ করে দিলেন যে আমরা একই সাথে সিয়াম শুরু করব, শেষ করব, আবার ঈদগাহ মাঠে একত্রিত হব। শুধু কি তাই, প্রতি সপ্তাহে একদিন করে জুমার দিনে আমরা সকল মুসলিম নির্দিষ্ট জায়গায় একত্রিত হব, আমাদের সকল সমস্যার সমাধান করব। খতিবগণ, আলেমগণ, বিদগ্ধ আলেমগণ সমাজের পরিস্থিতি পরিবেশকে কেন্দ্র করে, পৃথিবীর অবস্থাকে কেন্দ্র করে তারা মুসলিমদেরকে সঠিক পথে নির্দেশনা দেবেন, দিক নির্দেশনা দেবেন, দিশা দেবেন। এটা হচ্ছে মুসলিমদের কর্তব্য বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই ঐক্যতাকে ধরে থাকার তৌফিক দান করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সুসংবাদগুলো দিয়েছেন, যে ব্যক্তি ঈমান অবস্থায় নেকির আশায় সাওম পালন করলো, যে ব্যক্তি কিয়ামুর রমাজান, রমাজানের কিয়াম করলো ঈমান এবং নেকির আশায়, যে ব্যক্তি লাইলাতুল কদর, কদর রাত্রে কিয়াম করলো ঈমান অবস্থায় এবং নেকির আশায়, এদের অতীত ভবিষ্যৎ পাপগুলোকে ক্ষমা করে দেওয়া হবে। আমরা এই সুসংবাদ গ্রহণ করতে পারবো তখন যখন আমরা এই ঐক্যতাকে ধরে থাকতে পারবো ইনশাআল্লাহ। যদি ঐক্যতাকে আমরা ধরে না থাকি, একই সাথে পা মিলিয়ে দাঁড়াচ্ছি অথবা দুই রকম অন্তর নিয়ে, তাহলে এটা কখন হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। কাফেরদের ব্যাপারে একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে কাফেরদেরকে আমরা যদি দেখি তাহলে আমরা দেখি যে তাহসাবুহুম, সূরা আল হাশরের 14 নম্বর আয়াত, আপনারা বাড়িতে গিয়ে খেয়াল করবেন, আপনাদের হয়তো কষ্ট হচ্ছে একটু বসে থাকতে। যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের, ইহুদিদের ব্যাপারে বিশেষ করে আয়াতটি, যে ইহুদি আমাদেরকে মুসলিমদেরকে চরমভাবে নির্যাতন করছে, আজকের গাজার মুসলিম ভাই বোনেরা তারা আমাদের ঐক্যতার অভাবের কারণে তারা মনে করছে আমাদের প্রতিটি দিন লাইলাতুল কদরের রাত হোক, প্রতিটি দিন আমাদের প্রতিটি দিন এবং রাত রমাজানের শেষ দশকের অন্তর্ভুক্ত হোক। প্রতিদিন মানুষরা কাঁদুক, আল্লাহর কাছে কাঁদুক, মুসলমানদের ঐক্যতার জন্য তারা কাঁদুক, মুসলিমরা শক্তি অর্জন করুক, তারা ঐক্য হোক, তারা ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে তারা লড়ুক। গাজাবাসীরা এটা চাচ্ছে, কিন্তু আফসোস তারা কত কষ্টে দিনাতিপাত করছে, তারা ক্ষুধার্ত পিপাসিত অবস্থায় সাহারির সময় অতিক্রম করেছিল এবং তারা ইফতারের সময় অতিক্রম করেছিল। তারা বিশাল ধ্বংসযজ্ঞের মাঝখানে ঈদের সালাত আদা করেছে। আমরা আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই তথ্য প্রযুক্তির যুগে আমরা এটা দেখছি, দেখেছি কি না? দেখেছি না? ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের মধ্যে তারা এই কাজগুলো করছে, তারা ধ্বংসের মধ্যে তারা তাহাজ্জুদের সালাত আদা করছে, তারা প্রতিনিয়ত তারা কাঁদছে যে মুসলিমরা তারা সবসময় আল্লাহর কাছে কাঁদুক, তারা ঐক্য হোক। কিন্তু আফসোস, আমরা ঐক্য হতে পারছি না। একটি পরিবারের মধ্যে যে কয়েকজন বসবাস করি আমরা ঐক্য নই। একটা মসজিদে হয়তো 100টা পরিবারের থেকে আমরা 100-200 জন যে একত্রিত হয়েছি, আমরা ঐক্য হতে পারি না। আফসোস, বড়ই পরিতাপের বিষয়। কিভাবে ইহুদিদের বিরুদ্ধে আমরা ঐক্য হব, কিভাবে শক্তি সঞ্চার করব? আমরা নিজেরাই প্রমাণ যে আমরা ইহুদিদের নির্যাতনে শিকার হব, কারণ আমরা আমাদের পরিবারেই ঐক্য নই, আমাদের ছোট মসজিদে সেখানে ঐক্য নেই। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের ব্যাপারে বলেছেন, তাহসাবুহুম জামিআ, তোমরা মনে করবে যে ইহুদিরা ঐক্য, অকুলুবুহুম শাত্তা, এবং তাদের অন্তরগুলো বিশৃঙ্খল, তাদের অন্তরগুলো অনৈক্য। ইহুদিদেরকে আমরা দেখতে পাবো যে তারা ঐক্য আর তাদের অন্তরগুলো বিশৃঙ্খল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিআন্নাহুম কওমুল লা ইয়াকিলুন, কারণ তারা মানে বিবেকহীন অজ্ঞ জাতি, তাই তাদেরকে দেখে তোমরা এমনটা মনে করবে। কিন্তু উল্টোটা হয়ে গেছে, উল্টো হয়ে গেছে। ইহুদিরা আমাদেরকে মনে করছে মুসলিমরা ঐক্য, মুসলিমরা ঐক্য, কিন্তু আমরা ঐক্য কি? আমরা ঐক্য না, আমরা অনৈক্য এবং বহু অন্তরে বিভক্ত। ইন্না লিল্লাহি রাজিউন। আসুন আমরা আমাদের প্রতিটি দিন হোক রমাজানের শেষ দশকের মতো, প্রতিটি রাত হোক লাইলাতুল কদরের মতো, আমাদের ঘুম ভাঙবে। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহি আহিয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। মৃত্যুকে স্মরণ করার মাধ্যমে আল্লাহ প্রশংসা করতে করতে আমাদের ঘুম ভাঙুক এবং আবার আমরা বিছানা গ্রহণ করব বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া, এই দোয়ার মাধ্যমে, মৃত্যুকে স্মরণ করার মাধ্যমে। আমাদের আমিত্ব বলতে কিছু নেই, অনৈক্যতা বলতে কিছু নেই, আমাদের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব কোনো কিছুই থাকতে পারে না। মৃত্যুকে স্মরণ করলে আর কি আমাদের উপরে মাথা চাড়া দিতে পারে? শয়তানের শয়তানিত্ব যে রয়েছে, কুমন্ত্রণা আছে, এটা পরাজিত হতে বাধ্য। আল্লাহ রাব্বুল আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকল বলে আমিন, আমিন। আসুন আমি সকলকে ঐক্যতার ডাক দেব। আসুন আমরা সকলেই আমাদের এই রমাজানুল মোবারক যে কারণে এসেছিল, সেই আল্লাহর নিয়ামতকে যেন আমরা গজবে পরিণত না করি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 28-29 নম্বর আয়াতে বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা বাদদালু নি'মাতাল্লাহ, যারা আল্লাহর নিয়ামতকে পরিবর্তন করে দিয়েছে। আল্লাহর নিয়ামত সেটা হলো কোরআন এবং ইসলাম। কোরআন পেয়ে ইসলাম পেয়ে আমরা যদি ঐক্য না থাকতে পারি, এত দিশা দানকারী প্রতি সপ্তাহে প্রতিদিন আমরা অসংখ্য আলোচনা শোনার পরেও যদি আমরা দিশা না পাই, ঐক্য না হই, ইসলামের পতাকা তলে যদি আমরা না সমবেত হতে না পারি, তাহলে আল্লাহর নিয়ামতকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা আল্লাহর নিয়ামতকে পরিবর্তন করে দিল কুফরাও কুফরির মাধ্যমে, ওয়াহাল্লু আহাল্লু কাওমাহুম দারাল বাওয়ার, এবং যারা তাদের সম্প্রদায়কে দারাল বাওয়ার ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিল, এদের স্থান হচ্ছে জাহান্নাম, ইয়াসলাউনাহা, সেখানে তার প্রবেশ করবে, এবং বেসাল কারার, সেটা কতই না নিকৃষ্ট স্থান। আসুন আল্লাহ আমাদেরকে আজকের ঈদুল ফিতর থেকে ঐক্যতার শিক্ষা নিয়ে ঘরে ফেরার তৌফিক দান করুন। আমাদের প্রতিটি দিন হোক রমাজানের মতো, বিশেষ করে প্রতিটি দিন এবং রাত হোক রমাজানের শেষ দশকের মতো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের বিনীত অনুরোধ, হে আল্লাহ আমাদেরকে ঐক্যতার কাতারে আসার তৌফিক দান করুন। আমরা সামান্য ছোটখাটো বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্ব দ্বিমত পোষণ না করি, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের আদর্শ মেনে চলার তৌফিক দান করুন। সাহাবে কেরামগণ অত্যন্ত কঠোরভাবে তারা কাফেরদের বিরুদ্ধে ঐক্য ছিলেন, তারা নিজেদের মধ্যে কখনো দ্বিমত পোষণ করতেন না। তাদের মধ্যে যেমন আদর্শ ছিল সে আদর্শ আমরা গ্রহণ করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমাদের অতীত জীবনের সব ভুল ত্রুটিকে হে আল্লাহ ক্ষমা করে দিন। আমরা যত রকমের অন্যায় করেছি, গীবত করেছি, চগলখোর করেছি, মিথ্যা বলেছি, আমরা সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, আমরা সবসময় হারামে জড়িত। হে আল্লাহ সে হারাম থেকে উঠে আসার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। আমাদেরকে তোমার রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আমাদের মধ্যে যারা অসুস্থ হে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুন। ইয়া রাব্বুল আলামিন আমাদের থেকে যারা বিদায় নিয়ে চলে গেছেন তাদেরকে জান্নাত নসিব করুন। ইয়া রাব্বুল আলামিন বিশেষ করে আজকের কাফের মুশরিকরা যে আমাদের বিরুদ্ধে যে নির্যাতন নিষ্পেষণ চালাচ্ছে, আল্লাহ আমরা তাদের বিরুদ্ধে দোয়া করি। আল্লাহুম্মা আনজি আহলা ফিলিস্তিন, আল্লাহুম্মা আনজি আহলা ফিলিস্তিন, আল্লাহুম্মা আনজি আহলা ফিলিস্তিন। হে আল্লাহ ফিলিস্তিনবাসীদেরকে ইহুদি খ্রিস্টানদের কবল থেকে রক্ষা করুন। হে আল্লাহ ইহুদি খ্রিস্টানদের কবল থেকে ফিলিস্তিনবাসীদেরকে রক্ষা করুন। ইয়া রাব্বুল আলামিন সারা পৃথিবীতে মুসলিমদের উপর যে নির্যাতন চলছে আল্লাহ তার থেকে আমাদেরকে উদ্ধার করুন। ইয়া রাব্বুল আমাদেরকে মুসলিমদেরকে ঐক্য হওয়ার তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন কাফের মুশরিকদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্য হওয়ার তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন আল্লাহুম্মা আল্লাহুম্মা শদুদ তাআতাকা আতাআতাকা আল্লাহুম্মা শদুদ তাআতাকা আলহুম আল্লাহ মাজাউল সিনিন কাসিনিন ইউসুফ। হে আল্লাহ, কাফের মুশরিকদের বিরুদ্ধে তোমার পদক্ষেপকে দৃঢ় করুন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের বিরুদ্ধে যেসব কাফের সবসময় লড়ছে তাদেরকে চরম দুর্ভিক্ষে নিপতিত করুন। আমিন আমিন রহমাকুমুল্লাহ। হে আল্লাহ, আমরা তোমার দয়া এবং রহমত কামনা করে এখানে শেষ করছি। রহমাকুমুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. শুধু একটি কথা স্মরণ করে দিই যে আমাদের ইবাদত শেষ নয়, আমাদের ইবাদত শেষ নয়, আমাদের রুটিন সামনে আরও আসছে। সামনের মাসে যে ব্যক্তি 6টি সিয়াম পালন করবে সে রমাজানের সাথে সিয়াম পালনের সাথে এই 6টি সিয়াম পালন করলে সারা বছরের সিয়াম পালনের সমান নেকি পাবে। আমরা ইনশাআল্লাহ সেই শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করার চেষ্টা করব। এ বিষয়ে ইনশাআল্লাহ আরও আলোচনা হবে খুতবায়। আল্লাহ আমাদের সঠিক দিশা দান করুন, তার রাসূল সুন্নাহ আদর্শকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আমিন আমিন। রহমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াযিযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। যে ভাইরা এই আজকের ঈদুল ফিতরের এই মাঠে আদায়ের জন্য অনেক পরিশ্রম করেছেন, অনেক মেধা খাটিয়েছেন, অর্থ ব্যয় করেছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাযায়ে খায়ের দান করুন, বলে আমিন। আল্লাহ আমাদেরকে আগামীতে সবসময় এরকম এই মাঠে বা যখনই হোক না কেন আমাদেরকে মাঠেই ঈদের সালাত আল্লাহ আমাদেরকে নিরাপদে সুন্দরভাবে আদা করার তৌফিক দান করুন। আমিন আমিন। রহমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পুরুষরা বের হবে, তারপর মহিলারা বের হবে।
আগে পুরুষরা ঈদগাহ মাঠ থেকে বের হয়ে যাব, তারপর মহিলারা বের হব।
পুরুষরা বের হবে, তারপর মহিলারা।
মহিলারা এখন আমরা কখনো প্যান্ডেল থেকে মহিলারা নিজ নিজ জায়গা থেকে আমরা নড়ব না, নড়াচড়া করব না, নিজ জায়গায় অবস্থান করব। আগে পুরুষরা বের হয়ে যাব, তারপর মা বোনেরা বের হব। আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন। আমরা পুরুষ মহিলা একখানে মিশ্রিত হব না, এটি সুন্নাহর খেলাফ। অনেকে এটিকে দলিল গ্রহণ করে ঈদগাহ মাঠে মহিলাদের আশাকে নিষেধ করেন। আমরা অবশ্যই পর্দা এবং পুরুষদের সাথে মিশে না যাওয়া থেকে বিরত থাকার চেষ্টা করব। তবে আপনজনদের সাথে অবশ্যই মিশতে পারবো, বেগানা পুরুষের সাথে নয়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
মা বোনেরা আপনারা উঠবেন না এখন। মা বোনেরা আপনারা পর্দার ভিতরেই থাকুন।
আসসালামু আলাইকুম।
পুরুষ ভাই।